Hello and welcome to DG Academy. তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআইয়ের কীভাবে চাকরিটা পাওয়া যাবে এবং তার সমস্ত বেতন এবং পদোন্নতি কী কী হতে পারে সেই সমস্ত এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ যেটার দুটো ভাগ আছে, একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং একটা কলকাতা পুলিশ, ঠিক আছে। তো দেখো, পশ্চিমবঙ্গ পুলিশের যেটা লোগো, এটা হলো পশ্চিমবঙ্গ পুলিশের লোগো এবং একটা ফ্ল্যাগও আছে পশ্চিমবঙ্গ পুলিশের। পশ্চিমবঙ্গ পুলিশের ফ্ল্যাগ হচ্ছে, এটা হলো পশ্চিমবঙ্গ পুলিশের ফ্ল্যাগ এবং এটা হলো পশ্চিমবঙ্গ পুলিশের লোগো। তো দেখো, এটা হলো আমাদের ভারতবর্ষের ম্যাপ এবং এটা হলো পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গ এটা। দেখো, সাব ইন্সপেক্টরকে পুলিশ বাহিনীর মেরুদণ্ড বলা হয়, কারণ তারা ইনভেস্টিগেশন অফিসার হিসেবে তারা সকল মামলা তদন্ত করা সহ মাঠ পর্যায়ের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে। এসআইয়ের সুযোগ সুবিধাগুলি হলো, এরা স্যালারি পায় প্রায় গড় যেটা ধরা যায় যে 35,400 স্যালারি পাবে এবং ইনভেস্টিগেশন অ্যালাউন্স পাবে এবং কেসের জন্য, এবং ডিএ পাবে, রেশন এবং ক্লথিংয়ের অ্যালাউন্স পাবে এবং অ্যাডিশনাল অ্যালাউন্সও পায় স্পেশাল ইউনিট, যারা স্পেশাল ইউনিট থাকে তারা অ্যাডিশনাল যেটা অ্যালাউন্স সেটাও পাবে। এবং সবথেকে মজার বিষয় হলো যে পুলিশের চাকরিতে এরা 12 মাসের কাজ করবে কিন্তু 13 মাসের বেতন পাবে। একমাত্র পুলিশেই এই রকম হয়, তাছাড়া অন্য কোনো চাকরিতে এরকমটা হয় না যে 12 মাস কাজ করবে এবং 13 মাসের বেতন পাবে। তো দেখো, প্রথমে সাব ইন্সপেক্টর যারা চাকরিটা পাবে, সাব ইন্সপেক্টর চাকরির পর থেকে তাদের পদোন্নতি হতে পারে ইন্সপেক্টর এবং ইন্সপেক্টর থেকে তারা অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ হতে পারে এবং ডিএসপি পর্যন্ত হতে পারে এবং অ্যাডিশনাল এসপিও হতে পারে। এই এসআই পদের এতগুলো পদোন্নতি হতে পারে। পুলিশের এসআইয়ের চাকরিটা এমন যে তারা মিশন বা তদন্ত করার সুবিধার্থে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ পায়। সাধারণ মানুষ থেকে মন্ত্রী, এমপি পর্যন্ত যোগাযোগ এবং প্রত্যন্ত গ্রাম থেকে রাষ্ট্রপতির কার্যালয় পর্যন্ত বিচরণ করার সুবিধা পাবে। এবং কিছু অসুবিধাও আছে এই চাকরিতে। অসুবিধাগুলি হলো চ্যালেঞ্জিং জব, সর্বদা বিচক্ষণ থাকতে হয়, মাঝে মাঝে চরম বিরূপ পরিবেশে কাজ করতে হয়, আপনার সামান্য ভুলের কারণে অপূরণীয় ক্ষতি হতে পারে, আপনি সৎ হওয়া সত্ত্বেও কিছু লোক আপনার আলোচনা করতে পারে।
তো এইগুলি হলো কিছু অসুবিধা পুলিশের চাকরি। তো দেখো, এখন কিভাবে পুলিশের চাকরিটি পাওয়া যাবে সেই পরীক্ষা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। পুলিশের এসআই চাকরিটা পেতে গেলে তোমাদের বয়স হতে হবে 21 থেকে 27-এর মধ্যে এবং বিভিন্ন ক্যাটাগরিতে বয়সের ছাড় পাওয়া যায়। দেখো, ফার্স্ট স্টেপ হবে 200 মার্কের রিটেন এক্সাম, যেটা 200 মার্কের হবে এবং ম্যাথ, জিআই এবং জিকে থাকবে যেটাতে। এবং সেকেন্ড স্টেপে হবে পিইটি এবং পিএমটি, পার্সোনাল এফিসিয়েন্সি টেস্ট এবং personal measurement test, sorry, physical efficiency test এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। তো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে 167 সেমি হাইট দরকার, যেটা আনআর্মডে, এবং 171 সেমি হাইট যেটা আর্মড ব্রাঞ্চের হয়, এবং মিনিমাম চেস্ট এক্সপেনশন 5 সেমি এবং 5 সেমি বুক ফোলাতে হয়। এবং পিএমটিতে যেটা থাকে তোমাদের, দেখো, 800 মিটার রান 3 মিনিটে দৌড়াতে হয়। এটা হলো সেকেন্ড স্টেপ গেল। এবং থার্ড স্টেপে যেটা আছে, 200 মার্কের মেন এক্সাম হবে, যেটা 50 মার্ক বেঙ্গলি এবং 50 মার্ক ইংলিশের পরীক্ষা হবে এবং 100 মার্ক, বাকি যে 100 মার্ক হবে সেটা ম্যাথ, জিআই এবং জিকে থাকবে। এবং ম্যাথ থাকবে 25, জিআই থাকবে 25 এবং জিকে থাকবে 50, ঠিক আছে? এবং ফোর্থ স্টেপে থাকবে 30 মার্কের ইন্টারভিউ। এবং এই পরপর দুটো, প্রথম এবং দুটো স্টেপ পার করার পর থার্ড এবং ফোর্থ স্টেপ মিলে যে 230 মার্ক হচ্ছে, সেই স্টেপ, এই দুটো নেক্সট লাস্টের দুটো স্টেপ নিয়েই তোমার প্যানেল লিস্ট বার করা হবে। Final panel list will be published out of 230 marks. তো 230 মার্কসের মধ্যে তোমরা যত পাবে সেইটা নিয়েই তোমাদের প্যানেল লিস্ট বার করা হবে। আর একটা কথা তোমাদের বলে দিই, তোমাদের মধ্যে অনেকেরই ধারণা আছে যে পুলিশের চাকরি টাকা বা ঘুষ ছাড়া হয় না। তো এটা সম্পূর্ণই ভুল কথা। টাকা বা ঘুষ ছাড়া পুলিশের চাকরি হবে, যদি তুমি সেই পুলিশের চাকরি পাওয়ার জন্য যোগ্য হও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি যে তোমরা এই ভিডিওতে অনেক কিছু জানতে পারলে। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।